আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে এসেছি। প্রথমে একটা খয়েরি কালার পুষ্পা ফোর পিস দেখাচ্ছি, দেখেন কালার পুরো জামায় কাজ করা আছে। এটা থাকবে সেলোয়ার, ভেতরে সেমিসের কাপড় দেওয়া আছে। এবার দেখাবো আমরা ওড়না। ওড়নাটা দেখেন বড় এবং সফট। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা সাদা কালার থাকছে, সাদা কালারের ভিতরে এটা থাকছে ওড়না, আর সেলোয়ারটা আছে এখানে। এবার দেখাবো আমরা লাল কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। আর এগুলোর প্রাইস থাকছে একবারে অফার প্রাইস মাত্র 600 টাকায়। 600 টাকায় পেয়ে যাচ্ছেন পুষ্পা ফোর পিস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে জর্জেট আছে, সুতি আছে, সব ধরনের থ্রি পিস দেখানো আছে, দেওয়া আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, দেখেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। এবার দেখাবো হাফ সিল্ক, ইন্ডিয়ান হাফ সিল্কের ভিতরে। এগুলো থাকছে 600 টাকায়। ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর যে যেমন নিতে চাচ্ছেন আমাদের কমেন্টসে জানাবেন, আমরা এরকম কালেকশন করার চেষ্টা করব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। 5টা পর্যন্ত একই খরচাতে যাবে, 5টা 6টা। সবাই বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা কালার দেখেন কত সুন্দর কালার। এটা একটা হালকা পেস্ট কালার ভেতরে থাকছে, চিকেন কারি কাজের ভিতরে। সেলোয়ারটা থাকবে সুতি, ওড়নাটা থাকছে সুতির ভিতরে, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা আছে।
এটা একটা lemon colour organdy three piece, এগুলো থাকছে ৬০০ টাকা, মাত্র ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন অর্গেন্ডি থ্রি পিস, জর্জেটের ফোর পিস এবং পুষ্পা। কেউ এই ভিডিও মিস করবেন না। এটা একটা বিস্কিট কালার, মাত্র ৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর four piece, three piece. Offer প্রাইসে থ্রি পিস পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এত কম রেটে এত ভালো থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা একটা অর্গেন্ডি পেস্ট কালারের ভিতরে থাকছে। কাজটা দেখেন এত সুন্দর কাজ, জরির কাজ, ভিতরে সিকোয়েন্স করা আছে, অন্যটা সুতি থাকছে, সেলোয়ারটা সুতি থাকছে, সেলোয়ার থাকবে 2 গজ 4 গেরে কাপড়। কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া আমরা কাপড় ছাড়ি না। এটা একটা ডিজাইন হাফ সিল্কের ভিতরে থাকছে, দেখেন শেড হবে, অফ হোয়াইট কালারের সঙ্গে ডালচিনি কালারের কম্বিনেশন আছে। এটাও থাকবে মাত্র ৬০০ টাকা। এটার ভিতরে আরও কালার আছে, দুটা তিনটে কালার আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা দেখেন অফ হোয়াইটের সাথে সি গ্রিন কালার, সেলোয়ারটা সুতি থাকছে, পুরো 2 গজ 4 গেরে কাপড় থাকবে, ওড়নাটা হাফ সিল্কের ভিতরে থাকছে। আরও কালার আছে এটার ভিতরে, চারটা কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা দেখেন অফ হোয়াইটের সঙ্গে জাম কালার পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ৬০০ টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। এটা আমাদের লাস্ট কালেকশন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আজ এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও না আবার দেখা হবে। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।